আমরা এখন এই পথ ধরে হাঁটতে হাঁটতে পুকুর পাড়ের দিকে যাচ্ছি। আসলে এদিকে বাতাস নেই তো এই জন্য, কারণ পুকুরের ধারে অনেক বাতাস পাওয়া যায়, সেখানে অনেক মানুষজনও আছে, ভালো লাগবে। তো একটু এই পাশটা একটু ঘুরিয়ে দেখাই আপনাদেরকে। এই পথ ধরে আমরা আসলাম, এখন এদিকে দিয়ে। ও সেই কাছে কাছে অনেক সুন্দর ফুল।
আর ঠান্ডা পানি, ঠান্ডা পানি।
আমরা হাঁটতে হাঁটতে পুকুরের ধারে চলে আসলাম।
বাতাস এখানে হচ্ছে।
এই জায়গায় না আসলে আসলে বাতাস পাওয়া যায় না।